আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে নদী গবেষণা ইনস্টিটিউটে একটি সরকারি চাকরির বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ দুই প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট বারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। গ্রন্থাগার বেয়ারার পদে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবে। এরপর নেওয়া হবে হেল্পার ভান্ডার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে হেল্পার বৈদ্যুতিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে গবেষণাগার বেয়ারার, এই পদে ছয় জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর হবে ট্রেসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। কাঠমিস্ত্রি পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে অবশ্যই দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক লাইট, এই পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। মডেল টেকনিশিয়ান, এই পদে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর হবে ইলেকট্রিশিয়ান গ্রেড বি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে অবশ্যই বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাটালগার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। স্নাতক পাশ হতে হবে এবং সেই সাথে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এরপর হবে ক্যাশিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স পহেলা জুন দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে R R I dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে উনিশে জুন দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় আটই জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। এখানে এক থেকে সাত নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা এবং আট থেকে বারো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।